দক্ষিণ সুরমা তথা জুবাইদুর রহমানের নেতৃত্বে আমরা এই মুহূর্তে দেখতাম পারাম জন্মবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ। এম এ মালেক এম এ মালেক যিনি যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি, যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং যিনি সিলেট তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী উপদেষ্টা, তিনি আছেন আমাদের এম এ মালেক সাহেব ইতিমধ্যে ইতিমধ্যে ভিতরে এই মুহূর্তে আইসন
আইও মেন দিকা তাইও হন বক্তব্য এটা রাখিলি
তিনি যিনি ডাক্তার জুবাইদুর রহমানের জন্মদিন উপলক্ষে যিনি আজকে জন্মবার্ষিকী উপলক্ষে আজকে বৃক্ষরোপণ করবা, আমরা লোকে থাকবা।
সারা বাংলা জয় এক হও, লড়াই করো। মালিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কলেজের পক্ষ থেকে।
আমরা দেখতে পারা এই মুহূর্তে সিলেট তিন আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী সংসদ সদস্য পদপ্রার্থী যিনি সম্ভাব্য জনাব এম এ মালিক সাহেব, যিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, যুক্তরাজ্য বিএনপির সভাপতি, ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। পলিটেকনিক ইনস্টিটিউটের ডাক্তার জুবাইদ আহমদ জুবাইদা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ ইতিমধ্যে সিলেট জেলা যুবদলের সংগ্রামী সহ সম্পাদক হোসেন লিটন সাহেব এবং স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব যিনি আছেন দক্ষিণ সুরমা উপজেলা জুয়েল আহমদ, সব তাকে সব উপস্থিত আছেন ইতিমধ্যে। আমরা দেখতাম পারা আয়োজনে আছেন সিলেট এর দক্ষিণ সুরমা থানা ছাত্র দল সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের নেতা কর্মী উপস্থিত আছেন ইতিমধ্যে।
আচ্ছা, নিম গাছটা, নিম গাছটা তো, নিম গাছ মালিক গাছ হন, নিম গাছ।
এই একটু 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 ওদিক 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 উল্টো গেল আনি, উল্টো গেল আনি
আমরা এক সাইড দিতে হইব ভাই।
ভাই,
বাদে তুমি ঘুরিয়ে আইবা, নত ব্যানারও দৌড়াইবা। নিম গাছ তো
বাইরেও যাইতে দোকা, বাইরে বাইরে আমরা তো স্পষ্ট করি
জুয়েল ভাই হোসাইটে থাকবো।
ভাই, ভাই
জুয়েল ভাই হোসাইটে জুয়েল ভাই ও ও ব্যানারও কোনা যোগ্য আগে তো ও ও
দেখতে পারাম এম এ মালিক সাহেব যিনি আছেন ইতিমধ্যে বৃক্ষরোপণ করা ইতিমধ্যে দেখতে পারা আপনারা।
পলিটেকনিক্যালের কারা আছে? পলিটেকনিক্যালের
রায়ল হইছে।
বড়ই বড়ই বড়ই
একটু পিছে একটু বড়।
ভাই ভাই
একটু সামনে থাকি, সামনে ক্লিয়ার হোক।
ও সব বই যাও, সব বই যাও, বই যাও।
তখন তোমরা মাটি দিয়ে ইয়ে করো, ওগুলো করে মাটি দিয়ে ইয়ে করে সুন্দর সুন্দর সুন্দর।
ব্যানারটা এদিকে দেওয়া দরকার আছে।
হয়, আর বাদে সব গাছ তুমি দেন লইবা, শহীদ মিনারও লইয়া যাবে, বেড়ানো মালিকের বক্তব্য আসা রাখি দিবা, আর সব গাছ তুমি লইবা।
এই মুহূর্তে আমরা প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত হয়েছেন এবং বৃক্ষরোপণ করছেন ইতিমধ্যে আপনারা জানেন। তো আন্দোলনকে আপনারা
তাড়াতাড়ি কোনো আমরা বক্তব্য করে দিবা।
টেকনিক্যাল কলেজ।
শহীদ মিনারের উপরে নগি ব্যানার আমি তুমি ইয়ে করলি
ব্যানার কই? ব্যানার আনো।
জুতা লইয়া উঠিও না, তোমরা খালি জুতা খুলিয়া ব্যানার লইয়া উঠে থাকি, যত ব্যানার দেখা দিই।
ব্যানারটা উপরে রাখি দাও, ব্যানারটা উপরে রাখি দাও।
আসল সিনিয়র সকল টাইম হয়ে থাকো মালিক ভাই, তোমরা ছাত্রদল কলেজ সব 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 জুতা খুলিয়া।
দাদা তো দিল,
উঠো পিছে, এই সব পিছে আও।
এই দাদা তো বন্ধ দিল।
এ পিয়া সব পিছা আনো রে, সব শহীদ মিনার উঠে যাও জুতা তো।
Hello, check check check.
বিসমিল্লাহির রহমানির রহিম।
Hello, check.
সিলেটের গর্ব, সিলেটের সূর্যকন্যা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের সুযোগ্য সহধর্মিণী, মরহুম মাহবুব আলী খানের সুযোগ্য কন্যা ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে ঐতিহ্যবাহী সিলেট পলিটেকনিক কলেজ ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি আজকে উদ্বোধন করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, যুক্তরাজ্য বিএনপির বিপ্লবী সভাপতি, সিলেট তিন আসনের মা মাটি মানুষের নেতা জননেতা জনাব মালিক ভাই। জননেতা জনাব মালিক ভাইকে সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য আমি সবিনয় আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে টেকনিক্যাল কলেজে অনেক বছর পরে আবার আসলাম, পলিটেকনিক্যাল। আজকে আমার প্রিয় ছাত্র দলের ভাই বোনেরা এবং উপস্থিত সাংবাদিক ভাইরা, আমাদের দলীয় নেতৃবৃন্দ আজকে এখানে বৃক্ষরোপণ অভিযান তারা শুরু করেছেন এবং ছাত্র ভাইদের নেতৃত্বেই মূলত এই অনুষ্ঠানটা। আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলে আগামীতে যাতে বাংলাদেশের এই গত ফেসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে বিএনপি গত পনেরো বছর ধরে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আমাদের আন্দোলন সফল হয়েছে। লেটেস্ট কোমলমতি ছাত্রছাত্রীরা যারা দেশের জন্য জীবন দিয়ে গেছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা বাংলাদেশের জন্য বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাত দান করে। আর আমরা যারা বেঁচে আছি, আমরা তাদের সেই সত্যিকার অর্থে তারা যেটা যে বাংলাদেশের জন্য তারা লড়াই করে এই দেশের আবার গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই, স্বাধীনতা আবার পুনরায় আমরা লাভ করেছি, আমরা তাদের আত্মার প্রতি যাতে আমরা বিশ্বাসঘাতকতা না করি। আমরা সবাই মিলে এই দেশটা আমাদের, কোনো ন্যাশনালিস্টরা মা বিক্রি করে না, কোনো ন্যাশনালিস্টরা দেশ বিক্রি করে না। ফেসিস্ট আওয়ামী লীগ তাদের মাকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে। আমরা সেই ফেসিস্টদের দোসরদেরকেও বাংলাদেশের এটা একটা টেরোরিস্ট সংগঠন হিসাবে এই সরকার, আমরা এই সরকারকে ধন্যবাদ দিই ডক্টর ইউনূস, এবং উনি গত কিছুদিন আগে লন্ডনেও গিয়েছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে ওনার কথাবার্তা হয়েছে। আমরা আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন হবে। আমরা আশা করি সেই নির্বাচনে আমাদের ছাত্র ভাইদের ভূমিকা খুব বেশি থাকবে এবং তারা অ্যাক্টিভ থাকবেন। এই বাংলাদেশের গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার যাতে আমরা পুনরায় ফিরে পেতে পারি, এই জন্য আমরা আশা করছি যে আপনারাও ধানের শীষকে ভোট দিবেন, ধানের শীষের ভোট দিয়ে জয়যুক্ত করে একটা জাতীয় সরকার গঠন হবে এবং জাতীয় সরকার তারেক রহমান বলেছেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে এবং সেই পার্লামেন্টে যত মেধা, বিভিন্ন ধরনের সেই লোকজন সেইখানে অংশগ্রহণ করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আগামী সাত তারিখে আগামী সাত তারিখে আমার ছাত্র ভাইদেরকে আমি আমন্ত্রণ জানাইতে চাই। আমাদের মহাসচিব সহ স্ট্যান্ডিং কমিটির প্রায় পাঁচ ছয় জন সিনিয়র নেতৃবৃন্দ থাকবেন, আরো জাতীয় নেতৃবৃন্দ থাকবেন এবং আপনারা সেখানে সকাল এগারোটায় ওই আপনার ময়ূরকুঞ্জতে আপনারা আসবেন। আমরা আপনাদের পরবর্তী পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা শুরুতেই দোয়া করব এবং মহাসচিবের বক্তব্য আপনারা শুনবেন, আপনাদেরও মতামত থাকলে আপনারা প্রকাশ করবেন। আর সেখানে ইনশাল্লাহ আমরা সবার জন্য মেক শিওর করবো, আমরা দুপুরে লাঞ্চের ব্যবস্থা আমরা করব এবং জয় হাজার মানুষই হোক, সেটা আমাদের একটা প্রস্তুতি আমরা নিচ্ছি। ধন্যবাদ সকলে। সালাম আলাইকুম।
ডাক্তার জুবাইদা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ ইতিমধ্যে এম এ মালিক সাহেব, যিনি বাংলাদেশ বেগম খালেদা জিয়ার বিএনপির চেয়ারপারসন, বেগম খালেদা জিয়ার উপদেষ্টা যিনি আছেন এম এ মালিক এবং যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি আছেন, ইতিমধ্যে আমরা দেখতে পারা তিনি আজকে বৃক্ষরোপণ করতে পারেন।
সকল ছাত্রদল নেতৃবৃন্দ
আসসালামু আলাইকুম।
যাও না।
ক্লোজ হইয়া ক্লোজ হইয়া পরে দিয়া।
ঠিক আছে।